একটা ছোট গ্রামে রাহিল নামের এক ছেলেটা থাকত। একদিন বাগানের গাছে বসে খেলা করছিল, তখন হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেল। আর্থিক এক লোমহর্ষক আলো ঝলমল করে উঠল, আর সামনে দাঁড়ালো একটা মেয়ের মতো লোলপরি, চোখে নীল অদ্ভুত চকমক। কিন্তু ও ঠিক মানুষটার মতোই—জুতো, টুপি আর হাসি। লোলপরিটি বলল, “ভয় পেও না, আমি তোমার নতুন বন্ধু।” ওর কণ্ঠে নরম সুর, সব দুঃখ ভুলিয়ে দেয়। রাহিল ওর সাথে নিয়ে খেলা করল, ফুলে ফুলে পাখি বানালো আর এক সাইকেলের মতো ছোট ছোট জাদু দেখাল। একটি ফুল ছুলে গোলাপের রং নাচতে শুরু করল। রাহিল খুশিতে লাফালো আর লোলপরিটি বলল, “জাদু সবসময় বড় কাজ করে না, কখনো কখনো একটি হাসিতেই বেশ।" সূর্য ডুবতে শুরু করলে লোলপরিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল, কিন্তু নিজের কাঁধে ছোট একটি চিরকুট রেখে গেল, “প্রকৃতি তোমার বন্ধু, মনে রেখো।" রাহিল হাসল আর জানল, এই পৃথিবীতে রয়ে গেছে এক অদেখা বন্ধু, যে কখনোই হারায় না, শুধু দেখা পেলে সে আবার এসে পড়ে।